বাট আমি টার্সেল ছাড়াই রেখেছি, সুতাতে করা। দেখেন এটা এই পাশটা সুন্দর গোল্ডেন ইয়েলো কালার। এই হচ্ছে আরেকটা যার জন্য খুবই অল্প প্রাইস থাকছে 350। হচ্ছে পুরো ওড়নার মাঝখানে এই ওড়নাটার প্রাইস থাকছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটু বেশি ভালো আছি, কারণ অনেকদিন পর আজকে ওড়না দেখাচ্ছি। আসলে ওড়না কিন্তু এখন দেখানি হয় না, সবাই দেখা যায় যে এত ওড়নার মেসেজ করেন, বাট ওই যে ছবি তুলে টুক করে ছবি তুলে টুক করে দিয়ে দেই আর ওড়নাগুলো সেল হয়ে যায়। তো এই দেখেন সুন্দর একটা গোল্ড ইয়েলো কালারের ওড়না, গোল্ডেন ইয়েলো কালারের ওড়না। এই জায়গাটা, এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা থাকবে। সুন্দর ওড়নাটার প্রাইস থাকছে, এই ওড়নাটার প্রাইস থাকছে 350 টাকা। পুরো ওড়নাটার চারপাশে কিন্তু এরকম করে কুশি কাটার কাজ করা আছে, একদম পুরো ওড়নাটার চারপাশে কুশি কাটার কাজ করা আছে। এই মুহূর্তে যারা ব্লকের প্রোডাক্ট নিবেন, এই মুহূর্তে যারা আমাদের কাছ থেকে ব্লকের প্রোডাক্ট নিবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো উল্টা পাশ করে ইস্ত্রি করে ইউজ করবেন এবং কয়েকটা দিন ওয়াশ করবেন না এবং রোদে দিবেন, উল্টা পাশ করে রোদে দিবেন। সবচেয়ে বড় কথা যে সবচেয়ে ভালো হয় উল্টা পাশ করে রোদে দিলে, কারণ এখন না শীতকালের জন্য আসলে ব্লকের রঙগুলো খুব ভালো শুকাচ্ছে না। এটা হচ্ছে পুরো ওড়নার মাঝখানে এরকম গোলাপের একটা ফুল থাকবে, মানে একটা গোলাপের বাগান থাকবে, আর চারপাশে এটা দিয়ে সুন্দর করে প্যাচ ওয়ার্ক করা হবে। এটার প্রাইস থাকবে 350 টাকা। এটা একটু কোঠার মধ্যে হবে, বাট কোঠা ওড়নাগুলোর প্রাইস একটু সাধারণত বেশি হয়, বাট আমরা প্রাইসটা কিন্তু সেম রেখেছি। দেখেন কি সুন্দর কুশি কাটের ডিজাইন হবে, এই ওড়নার বডিটা এরকম হবে। আর এই হচ্ছে আমার ওড়নার প্রাইস থাকছে 350 টাকা। এই ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের হবে, খুব সুন্দর একটা পেস্ট কালার টাইপের, এবং এই পেস্ট কালারটা যে এত বেশি সুন্দর আর একদমই ডিফারেন্ট একটা কালার, একদমই ডিফারেন্ট একটা কালার। এইটা কিন্তু আসলে ক্যামেরায় কেমন আসবে জানি না, বাট কালারটা কিন্তু একটু ডিপ শেডের মধ্যে, আর হচ্ছে মানে আপনার ফিরোজা কালারও না, পেস্ট কালারও না, দুইটার মাঝামাঝি খুব সুন্দর একটা ডিপ কালার এবং খুব ডিফারেন্ট একটা কালার আমি বলবো। তাতে ডিজাইনটাও একদমই, যেহেতু কালারটা এত বেশি সুন্দর, আমরা ওই জন্য কাজটাও ওভাবেই করেছি যাতে কালারটাকে ফোকাস থাকে, কালারটার ফোকাসটা নষ্ট না হয়ে যায়, যার জন্য খুবই অল্প একটু ম্যাজেন্ডা ইউজ করেছি আর লাইট ডিপ শেড একটা দিয়ে সুন্দর এই ওড়নাটা করা হয়েছে। প্রাইস থাকছে 350 টাকা। এই হচ্ছে আরেকটা গোল্ডেন ইয়েলোর ওড়না, বাট এটা কিন্তু হচ্ছে স্ট্রাইপের মধ্যে আছে, ওড়নার বডিটা স্ট্রাইপের হবে। আমি হয়তো ব্যাক পার্ট দেখালে আপনারা বুঝতে পারবেন যেটা স্ট্রাইপটা কেমন। প্লাস এইখানে কিন্তু সুন্দর কুশি কাটার কাজ করা আছে। এই হচ্ছে আমার ওড়নার আঁচলটা, সুন্দর ওড়নাটাও কিন্তু আমরা 350 টাকায় পেয়ে যাচ্ছি। এইবার আমরা একটু ব্লকের ওড়না রেখে একটু চুনরি ওড়নাতে চলে যাই বা বাটিকের ওড়নাতে চলে যাই। এটার প্রাইস থাকবে 450 টাকা। সুন্দর এই বাটিকের ওড়নাটার প্রাইস থাকবে 450 টাকা। এই পাশটা সুন্দর গোল্ডেন ইয়েলো কালার হবে, এই পাশটা লাল কালার হবে। হ্যাঁ, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটায় কিন্তু ঝুল টার্সেল করা থাকবে। এটার প্রাইস থাকবে 450 টাকা। সেম সাথে আমরা আরেকটা দেখছি, এটার প্রাইসও 450 টাকা। এগুলো কিন্তু 80 বাই 80 সুতাতে করা। এই ওড়নাগুলো 80 বাই 80 সুতাতে করা। দেখেন এটা হচ্ছে আঁচল হবে, সুন্দর এই ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি 450 টাকায়। আচ্ছা, লাস্ট আমরা যেটা দেখব সেটার প্রাইসও থাকবে 450 টাকা, বাট এটাতে কিন্তু কোনো প্রকার আপনার টার্সেল হবে না। কেউ যদি টার্সেল করে নিতে চান আমরা টার্সেল করে দিতে পারবো, বাট আমি টার্সেল ছাড়াই রেখেছি। তো সুন্দর এই ওড়নাটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 450 টাকায়। তো এগুলো কিন্তু সব 80 বাই 80 সুতার, মানে বেক্সি যে ওড়নাগুলো আমরা ইউজ করি মূলত সেই ওড়নাগুলো। তো সুন্দর সুন্দর ওড়নাগুলো কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।